নমস্কার, আশা করি ভালো আছেন। সর্বদা স্বতঃস্ফূর্ত থাকার চেষ্টা করবেন। আজকের কথার মূল বিষয়বস্তু হচ্ছে শিক্ষার শেষ নেই। হ্যাঁ বন্ধু, আজকের কথার মূল বিষয়বস্তু হচ্ছে শিক্ষার শেষ নেই। চলুন শুরু করি। নিজের স্ত্রীর পাশে এক মিনিট বসুন, বুঝতে পারবেন যে জীবন বড়ই কঠিন। মাতালের পাশে পাঁচ মিনিট বসুন, তাহলে বুঝতে পারবেন জীবন বড়ই সহজ। সাধুদের পাশে আপনি তিন মিনিট বসুন, তাহলে আপনি বুঝতে পারবেন যে জীবনের সব কিছু থেকে অবসর নেওয়াই ভালো। আপনার জীবনের সব কিছু থেকে অবসর নিতে ইচ্ছে করবে। রাজনীতিবিদদের পাশে চার মিনিট বসুন বা তাদের সাথে চার মিনিট কথা বলুন, তাহলে বুঝতে পারবেন আপনার পড়াশুনো সবই বেকার। একজন লাইফ ইন্স্যুরেন্স এজেন্টের কাছে পাঁচ থেকে দশ মিনিট বসুন, তাহলে বুঝতে পারবেন যে আপনার বেঁচে থাকার চাইতে মরে যাওয়া অনেক ভালো। একজন ব্যবসায়ীর সাথে ছ থেকে সাত মিনিট বসুন, তাহলে বুঝতে পারবেন আপনার আয় বা উপার্জন কিছুই না। একজন বিজ্ঞানীর পাশে পাঁচ মিনিট বসুন, তাহলে বুঝতে পারবেন যে আপনার খারাপটা আপনার অজ্ঞানতার জন্য। একজন শিক্ষকের পাশে চার মিনিট বসুন, দেখবেন আপনার আবার ছাত্র হতে মন চাইবে। একজন শ্রমিকের পাশে বা কৃষকের সাথে ন মিনিট কথা বলুন, তাহলে বুঝতে পারবেন যে আপনি কঠোর পরিশ্রম করেন না। শ্মশান বা কবরস্থানে দশ থেকে এগারো মিনিটের জন্য যান, তাহলে মনে হবে জীবন বড়ই অদ্ভুত এবং জীবন বড়ই তুচ্ছ। আজকের কথার বিষয়বস্তুটি ছিল শিক্ষার শেষ নেই।
হ্যাঁ বন্ধু, আমার কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকন অন করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। ইউটিউব প্ল্যাটফর্ম বাদে যদি আমাকে আপনারা অন্য কোনো প্ল্যাটফর্মে দেখতে চান তাহলে আমার ফেসবুক পেজ Shiva's Motivationকে ফলো করবেন, লাইক করবেন, অবশ্যই শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, ধন্যবাদ, নমস্কার।